So এই ঝাউ বাগানে আপনাদেরকে নিয়ে আসা হয়নি, এটা হচ্ছে আরেকটা ঝাউ বাগান। সো এই জন্য এখানে চলে আসছি আপনাদেরকে নিয়ে। আর এখানে আসার আগে যে ঘটনাগুলো ঘটেছে ওগুলো দেখে আসেন, মানে ব্লগটা অনেক আগে শুরু হয়েছে। সো ঠিক আছে, আপনাদের সাথে রাইডে কথা হচ্ছে। বাইকে তেল ঢুকিয়ে আমাদের ফেনী ফ্লাইওভার উপর দিয়ে চলে যাচ্ছি। সো আজকে ফ্রাইডে, বরাবরের মতো নামাজ পড়তে যাচ্ছি অন্য এক জায়গায়। হাইওয়ের মধ্যে রাইড করতে খুবই ভয় লাগে আজকাল। এই যে পিছন থেকে এসে মেরে দেয়, ছোট ছোট ভেহিকেলগুলো উঠে, যেমন সিএনজি, টমটম, মানে টেসলা, বাংলাদেশের টেসলা বলে এগুলো, এগুলোর জন্য অনেক সময় রিস্ক হয়ে যায়, আবার উল্টো পথ দিয়ে মানুষজন চলাফেরা করে। সো সব কিছু মিলে আসলে খুবই ভয়ানক এক অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার দেশের মানুষজন, কেমন আছেন সবাই? সো কেমন আছেন আপনারা সবাই, কেমন যাচ্ছে দিনকাল, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা সরকারি মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি, যেখানে নামাজ পড়বো এই যে মসজিদটা দেখা যাচ্ছে, আমরা এখানে নামাজ পড়বো আজকে। সো আমি অনেকদিন ধরে এখানে নামাজ পড়বো পড়বো বলে আসতে পারছি না, সময়ের কারণে, বৃষ্টির কারণে। আর আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, সো যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। সো আমরা এই তো নামাজ পড়ার জন্য আজকে এই মসজিদটাতে আসছি।
তেলাওয়াত করে শোনাই দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তো অন্য কোনো দায়িত্ব দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি।
এই ছোট ভাই সাইড দাও একটু।
ওগো রাসূল, আপনি যান, আপনার উম্মতদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনিয়ে দেন। রাসূল যদি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হয়, তাহলে আমাদের কোরআনুল কারীমের তেলাওয়াতের দরকার আছে কিনা?
এই তো জেলা মডেল মসজিদ ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্র ফেনী।
আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে কিনা?
ঠিক আছে, আমরা এখানে নামাজ পড়ি আর আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করতে হবে, কিন্তু আমরা
Alright, নামাজ শেষ করে আমরা জাস্ট একটু সামনে এসে ব্রিজের নিচে দাঁড়িয়েছি। এটা হচ্ছে যে ব্রিজ, এটার উপরে হচ্ছে যে ঢাকা চিটাগং হাইওয়ে। আর জায়গাটা মোটামুটি খুব সুন্দর। আর এই যে নাফিস বসে আছে, বাইকটা এখানে রাখছি। আর এই তো একটু ফটোশুট করলাম, সো মোটামুটি ভালো আসছে। অবশ্যই আপনারা যদি আমার ফেসবুকে বা ইনস্টাগ্রামে অ্যাড হয়ে থাকেন তাহলে দেখতে পারবেন। সো এখান থেকে চলে যাবো আরেকটা জায়গায়, ঠিক আছে? চলেন আপনাদের সাথে ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আমি লাস্ট ফ্রাইডে যে ব্লগটা দেখিয়েছি সেম ওই ক্যাটাগরির, বাট মানে ডিফারেন্ট প্লেস আর কি। আগে একবার গিয়েছিলাম, সো যার জন্য it is been a long time, so আমার যাওয়া হয় নাই। আর এই যে কিছু বাইকার এখানে দাঁড়িয়েছে, রেস্ট নিচ্ছে। আর এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট ছিল, আর নামটা যেন কি ছিল, কুড়েঘর ছিল, হ্যাঁ। এটা আসলে লস প্রজেক্ট, যার জন্য বন্ধ হয়ে গেছে। সো ঠিক আছে, চলেন আমরা যাই, আমরা ওই প্লেসে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। So this is the place I am talking about. Nice.
এই যে অনেক ভাই ব্রাদার নামাজ পড়ে চলে আসছে ফটোশুট করার জন্য। সো আমিও করবো এখন। সো অনেক আগে আসার পর এই যে তখন এত গোছানো ছিল না জায়গাটা, এখন মোটামুটি ও আচ্ছা ব্রাইট শুট, আরে ব্রাইট শুট করছে। সো আমরা একটু মোটামুটি এই জায়গায় এখন ফাঁকা আছে, আমরা ছবি তুলতে খুব ভালোই লাগবে। আর ভিডিও দেখেন না কত সুন্দর না। সো জায়গাটা হচ্ছে যারা আশেপাশে ফেনীর আশেপাশে আছেন অবশ্য স্টারলাইন পাম্পটা ঠিকই চিনবেন। ওই স্টারলাইন পাম্পের একটু সামনের দিকে আসলে আর কি রাস্তাটা ডান দিকে পড়ে, আর ঢাকা থেকে আসলে বাম দিকে স্টারলাইন পাম্পের মানে একটু আগে। তবে এখানে সৌন্দর্যটা হচ্ছে এই যে চারদিকে অনেক ভাই মাছ ধরতেছে মনে হয়, অনেক ঝাউ বাগান, মানে ঝাউ গাছ। সো খুব ভালো লাগছে। ওকে, এ পর্যন্ত আর এতটুকুই, আমরা আবার ব্যাক করি।
এই তো ভালো লাগতেছে এখানে। ওইদিকে ব্রাইট শুট হচ্ছে, নাফিজ এখানে বাইকে আছে, আর ব্রাইট শুট হচ্ছে এই যে বরাবর এখানে দেখতে পাচ্ছেন। ওদেরকে ডিস্টার্ব করছি না, এদিকে চলে আসছি। থ্রি সিক্সটি যদি দেখাই ঠিক দেখতে এমন। সো আপনারা যারা এখানে আসতে চান কিভাবে আসবেন, অনেকেই জায়গাটা চিনে না, সো কিভাবে আসতে পারেন সেটা আমি বলি। ফেনী স্টারলাইন পাম্প, যেখানে ওইটার একটু সামনে আসলে হাতের বাম দিকে, মানে ফেনী থেকে আসলে হাতের ডান দিকে একটা রাস্তা এদিকে চলে আসছে, মানে প্রথম যে রাস্তা ওই রাস্তা দিয়ে সোজা একটু ভিতর দিকে আসলে এই জায়গাটা। আর ঢাকা থেকে আসলে আপনার এটা কি বলে স্টারলাইন পাম্পের একটু আগে বাম দিকে পড়ে, ঠিক আছে। সো এভাবে চলে আসতে পারবেন জায়গাটা। আর জায়গাটা মোটামুটি এখন একটু পরিষ্কার আছে, যার জন্য এখন মানুষজন আসতেছে, ঘুরতেছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক্যামেরা তোমাকে দেখা যাচ্ছে, এই যে দেখতেছো এই ক্যামেরায়।
আমি যাই।
সাইকেল চালাও। ও পড়ে যাবো তো, ওই যে থাক থাক আর কইরো না, এগুলো রিস্ক, ঠিক আছে, দরকার নেই। Welcome back again. So অনেকক্ষণ এখানে ছিলাম, এই যে সূর্য দেখা যাচ্ছে, এখন কেউ নাই, যতজন ছিল সবাই চলে গেছে, আমরা দুইজন আর আমার বাইক ছাড়া আর কেউ নেই এখানে। নাফিস ওইদিকে হাঁটতেছে। আর অস্থির একটা জায়গা, অলওয়েজ ভালোই লাগে আমার। যারা এখানে নতুন আসবে তাদের জন্য খুব পারফেক্ট একটা জায়গা হবে ছবি তোলার জন্য, সময় কাটানোর জন্য, সব কিছু মিলে। আর এই যে দেখেন, এই এইদিকে মেঘগুলো দেখেছেন কত সুন্দর, আর সূর্য এদিকে। সো এখন ঘড়ির কাঁটা অলমোস্ট পৌনে তিনটা, আমরা চলে যাব, কারণ এখনও খাওয়া দাওয়া করি নাই, পেটে অনেক ক্ষুধা, ইঁদুর দৌড়াচ্ছে। সো ব্লগটা এখানে শেষ করব। সো আজকের জন্য এতটুকুই। যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। অলওয়েজ একটাই কথা বলি, be good, do good and feel good. I will catch you the next blog.